আজকে আমি বানাবো পাটিসাপটা পিঠা, তো তার জন্যই আমি তোমাদের জন্য এই রেসিপিটা শেয়ার।
পাটিসাপটা পিঠার রেসিপি, যেটা সকলের অনেক পছন্দের একটা পিঠা, আর শীতকাল মানেই তো পিঠারই মেলা। তো যাই হোক, দেখো আমি এখানে পাটিসাপটা বানানোর জন্য একটা নারকেলকে ফাটাচ্ছি। তো প্রথমে নারকেলের ছালগুলোকে আমি এইভাবে করে ফাটিয়ে নেব, তারপর এটাকে ভালো মতো ভেঙে নেব। দেখো নারকেলটা আমাদের ফাটানো একদম হয়ে গেছে।
আর এবার নারকেলটার থেকে জলটা বের করে এটাকে আমি এখন মিক্সারে গ্রাইন্ড করে নিচ্ছি। আর তোমরা চাইলে এটাকে কুড়েও নিতে পারো। তো এই সমস্ত কাজ কিন্তু আমার বোনই করছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি যেহেতু ক্যামেরা করছি আর আমার এটা এবার এখানে আমি চালের গুঁড়োটার সাথে জল, গরম জল মেশাবো।
আর
তো চালের গুঁড়িটা কিভাবে আমি চাল থেকে গুঁড়িটা বের করেছি সেটা আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই সেটা চেক আউট করে নিও। তো দেখো এখন গোলা হয়ে গেছে। এবার একটা তওয়ের উপর আমি এই গোলাটাকে দিয়ে তালপাতার সাহায্যে ভালো করে মেলে নেব। দেখো অনেক বড় করে আমি এখানে মিলে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এবার পিঠার মধ্যে পুরের জন্য আমি ওই কুড়ে রাখা নারকেল আর উপর থেকে চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচা নারকেলটাই ব্যবহার করে পাটিসাপটাটাকে ভাঁজ করে কিছুক্ষণের মতো মানে ভেজে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে আমাদের পিঠে। তো গরম গরম তোমরাও এরভাবে বানিয়ে এনজয় করতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। চলো আজকের মতো বাই।